সর্বনিম্ন বেতন বেশি না হওয়ার পেছনে চার বাধা। কর্মকর্তাদের মনোভাব, পে কমিশনের সম্ভাব্য ধারণা, রেশিও ও প্রশ্নমালার প্রভাব। বাধা ১, উচ্চপদস্থ কর্মকর্তাদের মনোভাব। উচ্চপদস্থ কর্মকর্তাদের একাংশ মনে করেন নিম্নপদের বেতন একসাথে বাড়লে প্রশাসনিক ভারসাম্য নষ্ট হবে, অফিসার স্তরের সঙ্গে পার্থক্য কমে যাবে, তাই কমিশন নিশ্চয়ই তাদের যুক্তিকেই বেশি গুরুত্ব দিবে। বাধা ২, পে কমিশনের সম্ভাব্য ধারণা। পে কমিশনের বিশ্লেষণ কয়েকটি বিষয়ের উপর ভিত্তি করছে। তাদের মধ্যে অন্যতম একটি হচ্ছে বেতন বেশি বাড়লে বাজারে মূল্যস্ফীতি বেড়ে বেড়ে যাবে, পে কমিশনের এই ধারণা। এবং পে স্কেল প্রতি বছর আসে না, কিন্তু কখন আসবে তা কমিশন ঠিক জানে না। অথচ তারা মূল্যস্ফীতির দোহাই দিয়ে সর্বনিম্ন বেতন কখনোই বেশি বাড়াতে রাজি হবে না। অথচ মূল্যস্ফীতি প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই কারণে বড় ধরনের বেতন বৃদ্ধি এখন সীমিত হতে পারে। বাধা ৩, বেতন কাঠামোর রেশিও। কমিশন সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত ১:৮ থেকে ১:১০ রাখার পরিকল্পনা করছে। এই রেশিও বজায় রাখার কারণে সর্বনিম্ন বেতন কখনোই ২০ থেকে ২৫ হাজারের ঊর্ধ্বে হবে না। বাধা ৪, সাধারণ জনগণের প্রশ্নমালার প্রভাব। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সাধারণ জনগণের অংশগ্রহণ। প্রশ্নমালায় সর্বনিম্ন বেতনের অপশন রাখা হয়েছে ১২,০০০ টাকা। যদি জনগণের একটি বড় অংশ কম অপশন বেছে নেয়, তাহলে কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তে সরাসরি প্রভাব পড়তে পারে।